তো মামা শ্বশুর এসেছে, ওনাকে টিফিন বানিয়ে দিয়ে এখন ছাদে এসে এই যে বেলের এখন গেছিলাম মাঠে, ধান মানে কাটা হয়েছে, ওইগুলো গোছাতে গেছিলাম। আর এখন বৃষ্টির জন্য ভিজে একদম ভিজে গেছি, পুরোটাই ভিজে গেছি।
সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা একটু শুরু করেছিলাম একটু লেটে, কারণ দেখেই বুঝতে পারছো আমি কিন্তু পান্তা খেতে বসে গেছিলাম, বলতে গেলে অনেকটা দেরিও হয়ে গেছিলো। তো পান্তা খেতে বসে গেছিলাম, সঙ্গে কিন্তু নিয়েছিলাম মাংসের তরকারি, আর সঙ্গে কিন্তু এক পিস লুচি নিয়ে মাংসের তরকারি দিয়ে খাচ্ছিলাম। কারণ লুচি আছে কিন্তু মাংস দিয়ে এক পিসই খেলাম, কারণ আমি মাংসটা নিয়েছি পান্তা ভাত দিয়ে খাবো বলে। কারণ অনেকটা দিনের পর কিন্তু জল ঢালা ভাতের সঙ্গে কিন্তু মানে পান্তা ভাত, বাসি ভাত যেটা, ওইটার সঙ্গে অনেক দিনের পর কিন্তু মাংস খাবো বলে মাংসটাও একটু তুলে রেখেছিলাম। তো গরম যা পড়েছে পান্তা ছাড়া তো চলবে না, আর পান্তার সঙ্গে কিন্তু মাংস তরকারি খেতে কিন্তু বেশ ভালোই লাগে, হেব্বি লাগে। অনেকটা দিনের পর খাচ্ছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে এইদিকে দেখো চলে এসেছিলাম মাছ কাটতে। বাবা কিন্তু নিয়ে এসেছিলো মাছ, আর বাবা কিন্তু মাছটা মানে কি বলবো গোটা মাছই নিয়ে চলে এসেছে আর কি। মাছটা কেটে নিয়ে এলে না বেশ সুবিধা হয়, ভালো হয় আর কি। আর এত বড় মাছ না আমার কাটতে একটু অসুবিধা হচ্ছিলো, যাই হোক কোনো রকম করে কিন্তু ওর আঁশ পালখা ওইগুলো যেগুলো ছিল ওইগুলোকে কিন্তু ভালো করে কেটে নিয়েছিলাম। কেটে নেওয়ার পর কোনো রকম মাছটাকে কেটে নিচ্ছিলাম। আর জানো তো রান্নার ব্যবস্থা থাকলে না রান্নাটা একটু তাড়াতাড়িই হয়ে যায়। যাই হোক আমি আমি এখন এই সাইডে মাছ কাটছিলাম, আমার পেছনে দেখো বসেছিল বিল্লু মহারাজা, এখন কিন্তু বসে আছে, মহারাজা না সরি রানী, বিল্লু মহারানী এখন বসেছিল। আর দেখবে এখনই মাছ কাটছিলাম, মানে ও দেখতে পেয়ে বা গন্ধ শুঁকে ও কিন্তু চলেও এসেছিলো। আর আর মাছ কাটতে দেখি মাছের মধ্যে অনেক ডিম হয়ে গেছিলো, মাছের ভেতরে কিন্তু অনেক ডিম হয়ে গেছিলো। ওই ডিমটাকে বের করে রেখে দিয়েছি। বড়া বা ডিমের চাটনি কিন্তু খেতে বেশ ভালোই লাগে, তো ওইটা বের করে রেখে দিয়েছি। এখন কিন্তু মাছটাকে কেটে নিচ্ছিলাম। আর এদিকে দেখো আমাদের এই বিল্লু মহারানী চলে এসেছিলো মাছ খাবে বলে আর কি।
তো যাই হোক, মাছটাকে ভালো করে কেটে কুটে এখন দেখো চলে এসেছিলাম রান্নাঘরে রান্না করতে। আমি কিন্তু এখন বর্তমান কিন্তু মাছগুলো কেটেছিলাম, ওইগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপর যে মাছের ডিমগুলো ছিল ওইগুলোকে একটু বড়া করবো বলে কিন্তু এই যে পেঁয়াজগুলো কেটে নিয়েছিলাম, পেঁয়াজ, লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো কিন্তু দিয়ে দিয়েছিলাম। আর এখন বেসন দিচ্ছিলাম। ডিমটা ভেবেছিলাম লঙ্কার গুঁড়ো দিয়ে করবো না, মেয়ে একটু যদি খায়, কিন্তু আমার মেয়ে না একদমই ডিম খেতে পছন্দ করে না। মাছের ডিম মানে কি, ছোটো মাছের ডিমও খেতে পছন্দ করে না, আর বড় মাছের ডিমও খেতে পছন্দ করে না। মোটে কথাটা হচ্ছে এই যে আমার মেয়ে টোটালি কিন্তু ডিম খায় না, মাছের ডিম টোটালি কিন্তু খায় না। ওর মুখের মধ্যে ঢুকে দিলেই কিন্তু ও ওয়াক ওয়াক করে বের করে ফেলে। তার কারণ কিন্তু ওর জন্য আলাদা করে আর মাছের ডিমের বড়া করিনি। এখন কিন্তু মাছগুলো ভাজা কমপ্লিট করে নিয়েছিলাম। এখন এই যে মাছের ডিমের বড়া বসিয়েছিলাম। আর আজকে কিন্তু আমাদের ধান কাটা হচ্ছে। ধান বলতে গেলে বাবা একাই কিন্তু কাটছিল, আর একজন হয়তো লোক ধরেছিল, জানি না, নিখরচা যেটা, তো ওই রকমই কিন্তু একজন লোক ধরে কিন্তু ধান কাটছিল। আর এই সাইডে মেঘ, বাবা বিশাল মেঘ উঠেছিল আর কি, মানে রোদ ছিল সকাল থেকে, তারপর না হালকা হালকা মেঘ মেঘ করতে করতে না আমার রান্না শেষের পথে তারপর দেখি বিশাল একটা কালো হয়ে মেঘ উঠেছে। তো রান্না বান্না কমপ্লিট করে দিয়ে কিন্তু আমি গেছিলাম মাঠে শ্বশুরমশাইয়ের কাছে। ওইখানে ধান তুলতে গিয়ে আমার অবস্থা কি হয়েছে দেখো।
তো এই যে এখন গেছিলাম মাঠে, ধান মানে কাটা হয়েছে, ওইগুলো গোছাতে গেছিলাম। আর দেখো বৃষ্টির চোটে ভিজে একদম ভিজে গেছি, পুরোটাই ভিজে গেছি। এই যে এখন বাইরে বৃষ্টি হচ্ছে কিন্তু অল্প কম, এখন রোদ রোদ হালকা মানে পরিষ্কার হচ্ছে। যখন গেছিলাম তখন পুরো কালো মেঘ প্রচুর। আর এই যে এখন একটা সময় একটা সতেরো হয়ে গেছে, এখন ফিরলাম, পুরো ভিজে গেছি। মাথা ধুতে হবে কারণ বৃষ্টির জল লেগেছে চুলে অবস্থা, নাহলে চুলের অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে চুলের অবস্থা খারাপ হয়ে যাবে।
ওরা যে কথা দেখেছে বৃষ্টি পড়ে যাচ্ছে।
না গো, এ কমবে ভাবছো তো, দাঁড়াও কদিন ধরে রাখো ঠিক নাই।
কেন করেন দেবে?
হ্যাঁ কদিন বৃষ্টি হবে দেখতে হবে। এই যে।
যাই হোক, শ্বশুরমশাইয়ের হাতে হাতে একটু কাজটা এগিয়ে দেবো বলে কিন্তু গেছিলাম মাঠে, এগিয়েও দিয়েছি কাজটা, মানে অনেকটা এগিয়ে দিয়েছি। শ্বশুরমশাইও ভিজে গেছে আর আমিও ভিজে গেছি, মানে পুরো বৃষ্টিটাই আমাদের উপর থেকে গেছে আর কি। মানে বৃষ্টি শুরু থেকে শেষ পর্যন্ত মানে শেষ হয়ে গেছে, তারপরে কিন্তু আমরা বাড়ি ফেরার পথেই কিন্তু বৃষ্টি বন্ধ হয়ে গেছিলো। আর ওইখানে কিন্তু ফোন নিয়ে যাইনি, কারণ জানি কালো হয়ে মেঘ উঠেছে, কখন বাজ পড়বে কখন বিদ্যুৎ চমকাবে তার নেই ঠিক। তো তার কারণে কিন্তু মাঠে ফোন নিয়েও যাইনি, অতটুকুনি ভাগ্য ভালো। তো যাই হোক, বাড়ি ফিরে কিন্তু আবারও চান করে নিয়েছিলাম, কারণ বৃষ্টির জল মাথার মধ্যে লেগেছে, তার কারণে কিন্তু শ্যাম্পু দিয়ে ভালো করে চান টান করে নিয়ে এদিকে দেখো বাইরে কিন্তু বসে গেছিলাম খেতে, আমি, শাশুড়ি মা আর শ্বশুরমশাই তিনজন কিন্তু বাইরে বসেছিলাম খেতে। আজকে কিন্তু দিদা দাদু মানে আর একজন দাদুর বাড়িতে খাবে বলে কিন্তু আমাদের বাড়িতে আমরা তিনজনই কিন্তু খেতে বসেছি।
আর মেঘ উঠেছিল বলে কিন্তু কারেন্টটাও চলে গেছে। কারেন্টটা চলে গেছে বলে কিন্তু ওই সেটা গরম আর অন্ধকার, তার কারণে কিন্তু চেয়ার টেবিলের মধ্যে বসে খাওয়া হয়নি। এখন এই যে নিচে বসে সবাই মিলে তিনজন মিলে মানে খেতে বসেছি, বেশ ভালোও লাগছিলো। আমার না নিচে বসে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, কারণ আমার বাবার বাড়িতে কোনোদিনও তোমরা হয়তো দেখলে দেখেছো, আমরা কিন্তু কোনোদিনও চেয়ার টেবিল কিন্তু বাবার বাড়িতে আছে, কিন্তু চেয়ার টেবিলের ওপরে বসে খাই না কোনোদিনও। নিচেই বসে সবাই মিলে নিচে বসে খাই। নিচে বসে খাওয়ার মজাটাই আলাদা। এখন যে যুগ হয়ে গেছে, এখন সবার ঘরে ঘরে কিন্তু চেয়ার টেবিল হয়ে গেছে। চেয়ার টেবিল হয়ে গেছে বলে কিন্তু মাটিতে বসে খুব কমই খায় মানুষজন, খুব কমই কিন্তু মাটিতে বসে খায়। আর এই এক এক সময় যে কারেন্ট চলে যায় না, এতে কিন্তু বেশ ভালোই হয়, কারণ সবাই মিলে বসে খাওয়ার মজাটাই ভালো লাগে, মানে মজাটাও লাগে আর খেতেও বেশ ভালো লাগে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। তারপর না একটু ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে কিন্তু দাদু বেল নিয়ে এসেছিলো, ওই বেলের শরবত বানাতে বসেছিলাম। হঠাৎ করে দেখি মামা শ্বশুর এসেছে। মামা শ্বশুরকে বেলের শরবত দিলাম, আর যেটা আমার কর্তব্য সেটাই কিন্তু করলাম, প্রণাম করে নিলাম, বেলের শরবতটা দিলাম। আর হ্যাঁ, জানো তো আমার মামা শ্বশুর কিন্তু আমার বিয়ের পর এই প্রথম কিন্তু আমাদের বাড়িতে এসেছিলো। আমার একদিন দেখেছিলাম, বিয়ের দিনই কিন্তু, আমার বিয়ের দিনই কিন্তু মামাকে দেখেছিলাম। তো মামা এসেছিলো মানে নিমন্ত্রণ দিতে, গৃহপ্রবেশ আর সঙ্গে ঠাকুরও আসবে, তো তার কারণে কিন্তু নিমন্ত্রণ দিতে এসেছিলো।
তো মামা শ্বশুর এসেছে, ওনাকে টিফিন বানিয়ে দিয়ে এখন ছাদে এসে এই যে বেলের শরবত খাচ্ছি। আর বৃষ্টি পড়ছে, এর মানে এখন একটু ঝিরিঝিরি, মানে একটা একটা করে বৃষ্টি পড়ছে, তাও আবার মানে মোটামুটি আর কি। এর আগে একটু ঝিরিঝিরি থেকে একটু বেশি বৃষ্টি পড়েছিল। এখন ছাদের ওপরে বেলের শরবত খাচ্ছি, কারণ এখানে মেঘ ডাকা মানে তো কারেন্ট চলে গেছে অটোমেটিকলি। আর এখানে দেখো কীরকম মেঘ হয়ে আছে, আর আমার পেছনে দেখো সূর্যি মামা ডুবছে। ভিউটা জাস্ট ওয়াও লাগছে। দেখো ব্যাকগ্রাউন্ড মিউজিক মানে ভিউটা, সরি ব্যাকগ্রাউন্ড, এই যে ভিউটা কত সুন্দর লাগছে। দেখো সূর্যি মামা অস্ত্র যাচ্ছে, আর সবুজ সবুজ গাছ কি সুন্দর লাগছে দেখতে। আমি কয়েকটা ফটো তুলে নিয়েছি, বেশ ভালো লাগছে আর কি। এই যে এদিকে মেঘ বৃষ্টি হচ্ছে, আর ওদিকে দেখো সূর্যি মামা অস্ত্র যাচ্ছে, কি অবস্থা, খুব সুন্দর লাগছে এখানে ভিউটা, পেছনের ভিউটা খুব সুন্দর লাগছে দেখো। এই যে কারেন্ট নেই বলে কিন্তু ছাদের উপরে চলে এসেছি, জানো তো, বিরক্তি লাগে কারেন্ট চলে গেলে না পুরো বাড়ি অন্ধকার। চলো।
যাই হোক, এইদিকে দেখো এখন কিন্তু মামা শ্বশুর বাড়ি চলে যাচ্ছে, এসেই কিন্তু নিমন্ত্রণ দিয়ে কিন্তু চলে যাচ্ছে, কারণ পাশেই মানে মামার বাড়ির কাছেই কিন্তু মামা শ্বশুরের বাড়ি কাছে, বেশি দূরে নয়। তো আর মেঘও উঠেছে, বৃষ্টি কখন আসবে তার নেই ঠিক, তার কারণেই কিন্তু মামা শ্বশুরও চলে যাচ্ছিলো। সামনে কিন্তু আমার শ্বশুরমশাইও কিন্তু দোকানের দিকে রওনা দিয়েছিল।
আর ওই যে ওই সাইডে দেখো, ওই যে একটু জুম করে দেখাচ্ছিলাম, এদিকে মানে ওদিকে বাবা চলে গেল আর এদিকে কিন্তু মামা শ্বশুর চলে গেল, দুজন দুদিকে চলে গেল। আর আমি ছাদে ছিলাম, একটু ভিডিও করছিলাম। যাই হোক, তারপর কিন্তু সন্ধ্যার দিকে আমার দিশা বুড়ির একজন ফ্রেন্ড মানে বন্ধু, ওর জন্মদিন হয়েছিল। তো ওর জন্মদিনে আমার মেয়ে বলো বা বাচ্চা কাচ্চা সবাইকে নিমন্ত্রণ দিয়েছিল। তো আমিও গেছিলাম, কারণ মেয়েকে একা ছেড়ে দিয়ে আসা সম্ভব নয়। তারপর গেছিলাম আমরা একটু মন্দিরে বিয়ে দেখতে। হ্যাঁ হ্যাঁ আমি জানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না বর বউয়ের মুখটা, কারণ কারোর পারমিশন ছাড়া তো মানে ভিডিও শেয়ার করা ভালো না, উচিতও না। তো যাই হোক, তোমরা বিশ্বাস করবে কি করবে না তার কারণেই কিন্তু তোমাদের সঙ্গে ছোট্ট করে একটা ক্লিপ শেয়ার করলাম যে হ্যাঁ আমরা বিয়ে বাড়ি দেখতে গেছিলাম। তারপর ওইখান থেকে ফিরে এসে এই যে দেখো মা মেয়ে দুজন মিলে কিন্তু চাউমিন নিয়ে বসে গেছিলাম খেতে। এটা কিন্তু বাবা সন্ধ্যাবেলা নিয়ে এসেছিলো, শ্বশুরমশাই সন্ধ্যাবেলা চাউমিনটা নিয়ে এসেছিলো। আমরা ওইখান থেকে ফিরে এসে এখন কিন্তু চাউমিন খাচ্ছিলাম, আমি আর আমার মেয়ে কিন্তু খাচ্ছিলাম। এটা হচ্ছে রাত্রের টিফিন আর কি, সন্ধ্যাবেলার টিফিন নিয়ে এসেছিলো আমাদের। এইটা রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেল, মানে আমার আর আমার মেয়ের কিন্তু এই রাত্রের এটা খেয়ে কিন্তু ঘুমিয়ে পড়বো। আর আমার না চাউমিনটা কিন্তু মানে বাড়িতে বানালে খেতে ভালো লাগে, কিন্তু দোকানের চাউমিন খেতে একদমই ভালো লাগে না। আর আমার মেয়ে কেমন চাউমিন খাচ্ছিল দেখো, মানে এতটাই পাকা বুড়ি হয়ে গেছে। আর আমি অল্প একটু চাউমিন খেয়েছিলাম, মেয়ে কিন্তু পেট ভর্তি করে চাউমিন খেয়েছিল। তারপর কিন্তু শাশুড়ি মাকে চাউমিনটা দিয়ে দিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।